রাজশাহী মেট্রোপলিটন পুলিশ পুনঃ উদ্যমে কাজ শুরু করছে। এখনও আমাদের কিছু সীমাবদ্ধতা আছে।
গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনার পতনের দিন দুপুরে রাজশাহী নগরীর আলুপট্টিতে বরেন্দ্র বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী সাকিব আঞ্জুমকে গুলি ও কুপিয়ে হত্যা করা হয়। আর গুলি করে হত্যা করা হয় রাজশাহী মহানগর ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক ও রাজশাহী কলেজের শিক্ষার্থী আলী রায়হানকে। জুলাই গণ অভ্যুত্থানের রাজশাহীতে পুলিশ এবং আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা সম্মিলিতভাবে ছাত্র জনতার বিক্ষোভ দমন করতে আগ্রাসী ভূমিকা পালন করেছে। এই ক্ষোভ থেকে শেখ হাসিনার পালিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়লে নগর জুড়ে পুলিশের স্থাপনা ও যানবাহনে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছিল হাজার হাজার বিক্ষুব্ধ মানুষ। সেই পোড়া ক্ষত আর লুট হওয়া অস্ত্রের উদ্বেগ নিয়ে ৩৪ বছরে পা দিয়েছে রাজশাহী মহানগর পুলিশ আরএমপি। গত বছরের ৫ আগস্টের পর থেকে ঘুরে দাঁড়ানোর লড়াই চালিয়ে যাচ্ছে বাহিনীটি। ক্ষতিগ্রস্ত অবকাঠামো মেরামত এবং অস্ত্র উদ্ধারে অনেকটা সফল হলেও এখনও পুরোপুরি সংকটমুক্ত হতে পারেনি তারা। জননিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে আছে লুট হয়ে যাওয়া ১৭টি অস্ত্র, যা এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। আগস্টের সহিংসতায় আরএমপি সদর দপ্তর, DB office, traffic office, Boalia model থানাসহ মোট ১৬টি পুলিশ স্থাপনা ভাঙচুর ও অগ্নিসংযোগের শিকার হয়। আগুনে পুড়ে ছাই হয়ে যায় ২৭টি সহ মোট ৫৬টি যানবাহন। সবচেয়ে উদ্বেগের বিষয় ছিল, দুর্বৃত্তরা ১৬৪টি অস্ত্র লুট করে নিয়ে যায়। আগস্টের পর থেকে এই ক্ষতি পুষিয়ে নিতে নিরলসভাবে কাজ করে যাচ্ছে আরএমপি। ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলোর মধ্যে আরএমপি সদর দপ্তর, DB office, traffic office, Kashiadanga থানাসহ ৮টি ভবন এরই মধ্যে সংস্কার করে কার্যক্রম স্বাভাবিক করা হয়েছে। নতুন ভবনে কাজ শুরু করেছে রাজপাড়া থানা। পোড়া ৫৬টি গাড়ির মধ্যে ২৯টি মেরামত করে রাস্তায় নামানো হয়েছে এবং নতুন ৪টি পিকআপ কেনা হয়েছে। বড় সাফল্য এসেছে অস্ত্র উদ্ধারে। লুট হওয়া ১৬৪টি অস্ত্রের মধ্যে ১৪৭টি উদ্ধার করা সম্ভব হয়েছে, কিন্তু বাকি ১৭টি অস্ত্র যা এখনও সন্ত্রাসীদের হাতে রয়ে গেছে তা নগরীর নিরাপত্তার জন্য বড় কাঁটা হয়ে বিচ্ছে বলে মনে করেন অনেকেই।
এই পরিস্থিতিতে 1992 সালের 1 জুলাই শৃঙ্খলা সেবা নিরাপত্তা স্লোগানে যাত্রা শুরু করা রাজশাহী মেট্রোপলিটন পুলিশ বর্ণাঢ্য আয়োজনে উদযাপন করেছে 33তম প্রতিষ্ঠাবার্ষিকী। 1 জুলাই মঙ্গলবার সকালে আরএমপি সদর দপ্তরের সামনে বেলুন, ফেস্টুন ও কবুতর উড়িয়ে সম্মিলিতভাবে প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানমালার উদ্বোধন করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ মাইনুদ্দিন, বাংলাদেশ পুলিশ একাডেমির অধ্যক্ষ ব্যারিস্টার মোহাম্মদ জিল্লুর রহমান, রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ, রাজশাহী রেঞ্জ পুলিশের DIG doctor Mohammad Shahjahan, Rajshahi metropolitan police commissioner Mohammad Abu Sufian, Rajshahi কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জহুর আলী, র্যাব 5-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মাসুদ পারভেজ, রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তার ও পুলিশ সুপার ফারজানা ইসলাম। পরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রা শেষে আরএমপি সদর দপ্তরের সম্মেলন কক্ষে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেক কাটা হয়। এরপর অনুষ্ঠিত হয় আলোচনা সভা।
রাজশাহী মেট্রোপলিটন পুলিশের 33তম প্রতিষ্ঠাবার্ষিকী। আমি আসলে এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমি রাজশাহী মেট্রোপলিটন এলাকার সর্বসাধারণকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, যাদের সহযোগিতায় রাজশাহী মেট্রোপলিটন পুলিশ কাজ করে যাচ্ছে। বিশেষ করে আমি আজকে স্মরণ করছি এই জুলাই অগাস্ট আন্দোলনের শহীদ এবং যারা আহত তাদেরকে, যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়ে এখনও হসপিটালে বা চিকিৎসাধীন আছে তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। যাদের কল্যাণে আজকে এই বাংলাদেশের পরিবর্তন আজকে আমরা এই নতুনভাবে আবার শুরু করতে পেরেছি। তবে আমাদের রাজশাহী মেট্রোপলিটন পুলিশের জুলাই অগাস্ট আন্দোলনে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে আমরা জানি আমাদের জনগণেরও আমাদের অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা সেগুলো রিকভারি করে আমরা আজকে আবার নতুন করে শুরু করছি। আমরা এখন রাজশাহী মেট্রোপলিটন পুলিশ পুনঃ উদ্যমে কাজ শুরু করছে। এখনও আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, আমরা আশা করি সেই সীমাবদ্ধতা আমরা ইয়া করে ওভারকাম করে আমরা আমাদের আগামী দিনের কাজ, যে আমাদের চ্যালেঞ্জ আছে, আগামীতে নির্বাচন আছে, আমরা এবং জনসাধারণের যে আস্থা, আমি মনে করি রাজশাহীতে মোটামুটি আস্থা ফিরে আসছে। আমাদের পুলিশের মনোবলও এখন ফিরে আসছে পুরোপুরি, তারা সম্পূর্ণ সক্রিয়ভাবে কাজ করছে। তারপরেও আমরা মনে করি যে আমাদের আরও বেশি কাজ করা, আরও সেবা দেওয়ার সুযোগ আছে, আমরা সে সেবা দিতে পারবো। আর আমরা রাজশাহী মেট্রোপলিটন পুলিশের সহ এখানকার আমাদের অন্যান্য স্টেক হোল্ডার সকলের সহযোগিতা আমরা সবসময় কামনা করি, কারণ সবার সার্বিক সহযোগিতা নিয়ে আমরা কাজ করি। আমরা আশা করি আমাদের সে লক্ষ্যে আমরা পৌঁছতে পারব।